सुबह तैयबा में हुई बढ़ता है बड़ा नूर का, सदका लेने नूर का, या है तारा नूर का, तेरी नस्ल पाक में है বাচ্চা বাচ্চা নূর কা। সুবহানাল্লাহ বলুন না। तेरी नस्ल पाक में है बादशाह बादशाह नूर का, तो आईने नूर तेरा सब घराना নূর কা। আল্লাহ রে, ও রব্বে করিম, আমি ঈসা আ আমি ঈসাকে আপনি নবী বানিয়েছেন, রসুল বানিয়েছেন। আমি ঈসা নবী হতে আপনার কাছে চাই নাই, রসুল হওয়ার জন্য আপনার কাছে চাই নাই। আপনি দয়া করে আমাকে নবী বানিয়েছেন, রসুল বানিয়েছেন। আল্লাহ, আমি না চাওয়া সত্ত্বেও আপনি দয়া করে আমাকে বানিয়েছেন, আমি চাইনি, কিন্তু আল্লাহ রে, একটা একটা আমি আপনি আমি আপনি প্রভুর কাছে একটাই আবেদন, একটাই নিবেদন, একটা চাওয়ার আছে। আল্লাহ আপনি আমাকে এটা দান করুন। আমি না চাওয়া সত্ত্বেও আমাকে নবী রাসূল বানিয়েছেন, শুকরিয়া। আল্লাহ রে, আমি একটাই জিনিস চাচ্ছি, সেটা হলো আল্লাহ আপনি আমাকে রহমাতুল্লিল আলামিন নবীর উম্মত বানিয়ে দিন। মহান আল্লাহ আমাদের দয়া করেছেন, রহমাতুল্লিল আলামিনের উম্মত বানাইছে। আমার নবী যখন, আমার রহমাতুল্লিল আলামিন যখন মা আমেনার শাকামা পাক থেকে পৃথিবীর জমিনে তশরিফ আনলেন, আমার নবীর ফুফু হযরত সফিয়া বিনতে আব্দুল মুত্তালিব আমার নবীকে গোসল দেওয়ার জন্য বদনা নিয়ে, পানি নিয়ে একটু তাড়াহুড়া করতেছে, তাড়াহুড়া করতেছে, আমার নবীকে গোসল দেওয়াবে। আমাদের দেশেও কোন সন্তান যদি ভূমিষ্ঠ হয়, তার গার্ডিয়ানের পক্ষে যেটা প্রথম কাজ সেটা হলো গোসল দেওয়া, ঠিক কিনা? এক নম্বর হলো গোসল, তৃতীয় নম্বর হলো ডান কানে আজান, বাম কানে ইকামত, ঠিক কিনা?
যেহেতু এই সন্তান মায়ের পেট থেকে এসেছে, ছেলে নিজেও নাপাক, যে মায়ের পেট থেকে এসেছে এই ছেলের কারণে মাও নাপাক হয়ে গিয়েছে, ঠিক কিনা? মা কদিন নাপাক থাকে? চল্লিশ দিন পর্যন্ত মা নাপাক থাকে। আ মা আমাদের দেশে সন্তান ভূমিষ্ঠ হয়, বিশ্বের জমিনে সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় ছেলে নিজেও নাপাক, মায়ের পেট থেকে নাপাকের ঝুলি নিয়ে আসে, ঠিক কিনা? আমার সরকারে মুস্তাফা মা আমেনার সেখানে পাক থেকে এসেছে, নিজেও পাক মাও পাক, সুবহানাল্লাহ বলুন না। নিজেও পাক মাও পাক। শুধু তাই নয়, আমার সরকারে মুস্তাফা নিজেও নূর, মায়ের পেট থেকে নূরের খজিনা নিয়ে এসেছেন, সুবহানাল্লাহ। মায়ের পেট থেকে নূরের খজিনা নিয়ে এসেছেন। আ আমার নবী তশরিফ আনার পর সফিয়া বিনতে আব্দুল মুত্তালিব যখন গোসল দেওয়ার জন্য একটু ব্যস্ত হয়ে পড়লেন, সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে গায়েবী ভাবে আওয়াজ আসলো, সুবহানাল্লাহ। হে সফিয়া, তুমি কাকে গোসল দিতে চাচ্ছ? হে সফিয়া, আমার আমার সরকারে মুস্তাফা সুরুরে কলবে সিনা সরওয়ারে কায়নাত সরওয়ারে কাউনাইন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনের কোন মানুষের ছোট্ট শিশুর মতো শিশু নয়, কোন ছেলের মতো ছেলে নয়। আমার নবী মুহাম্মদ নাপাক হয়ে এই পৃথিবীর জমিনে আসে নাই। আমি আল্লাহ বলতেছি, হে সফিয়া, আমার আমার সরকারে মুস্তাফা আমার রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আল্লাহ জান্নাত থেকে গোসল দিয়ে, জান্নাত থেকে গোসল দিয়ে পাক এবং সাফ মা আমেনার কোলে পাঠিয়েছি। আমার নবীও পাক, মা আমেনাও পাক। আমার নবীর কদম লেগে জমিনে গোটা জমিন পাক হয়ে গিয়েছে। আর জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী নিজে পাক নয়, আমার নবীর কদম এই জমিনে লাগার কারণে গোটা জমিন কি হয়ে গিয়েছে? পাক হয়ে গিয়েছে, সুবহানাল্লাহ। আমার নবী সেজন্য বলেন, হে আমার উম্মত, আমি রাসূলকে আল্লাহ যে নিয়ামত দিয়েছেন, অন্যান্য নবীদেরকে আল্লাহ তাআলা যে সমস্ত নিয়ামত দান করেছেন, এইগুলো ছাড়াও আমি আল্লাহকে, আমি আমি রসুলকে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আমি নবীকে স্পেশাল পাঁচটি নিয়ামত দান করেছেন, যে নিয়ামতগুলো অন্যান্য কোন নবীকে দান করে নাই। তন্মধ্যে একটা হলো তন্মধ্যে একটা হলো আমি নবীর কদম এই জমিনে লাগার কারণে আল্লাহ গোটা পৃথিবীকে পাক করে দিয়েছে। অন্যান্য নবীর উম্মতরা, অন্যান্য নবীরা ইবাদত করতে পারত শুধুমাত্র পৃথিবীর কয়েকটি জায়গায়, নির্দিষ্ট জায়গা, আর কোন জায়গায় ইবাদতের সুযোগ ছিল না। কিন্তু আমি রাসূলকে আল্লাহ এমন স্পেশাল নিয়ামত দান করেছেন, আমি নবীর কদম লাগার কারণে গোটা জমিনকে পাক করে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত বাথরুম ছাড়া, পায়খানা ছাড়া আর যত জমি আছে সমস্ত জমিতে আমার উম্মত যেখানে ইচ্ছা সেখানে ইবাদত করতে পারবে। আমার উম্মত হাল চাষ করার জন্য গিয়েছে, কৃষি কাজ করার জন্য গিয়েছে, মসজিদে আজান হয়েছে, নামাজের ওয়াক্ত হয়েছে, আমার উম্মত চাইলে এক পাশেই নামাজ আদায় করতে পারবে, কারণ আমি নবীর কদম এই জমিনে লাগার কারণে ঈদ মিলাদুন নবীর বদৌলতে আল্লাহ গোটা জমিনকে পাক করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই স্পেশাল দয়া, এই স্পেশাল রহমত অন্য কোন নবীর উপর ছিল না, আল্লাহ আমি নবীকে দিয়েছেন। সুবহানাল্লাহ বলুন। এই নবীর উম্মত হয়েছি, গুণ পরিশোধ করতে পারবো? পারবো? জোরে বলুন না, পারবো? কখনো না, কখনো না। এই নবীর উম্মত হবার জন্য সমস্ত আম্বিয়া ইকরামরা কেঁদেছেন, বিশেষ করে আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এদের মধ্যে যিনি সেরা রাসূল হযরত ঈসা আলা নবিয়্যিনা আলাইহিস সালাম নিজে আল্লাহর দরবারে কেঁদেছেন, আল্লাহ রে, ও রব্বে করিম, আমি ঈসা, আ আমি ঈসাকে আপনি নবী বানিয়েছেন, রাসূল বানিয়েছেন, আমি ঈসা নবী হতে আপনার কাছে চাই নাই, রসুল হওয়ার জন্য আপনার কাছে চাই নাই, আপনি দয়া করে আমাকে নবী বানিয়েছেন, রসুল বানিয়েছেন। আল্লাহ, আমি না চাওয়া সত্ত্বেও আপনি দয়া করে আমাকে বানিয়েছেন, আমি চাইনি, কিন্তু আল্লাহ রে, একটা একটা আমি আপনি আমি আপনি প্রভুর কাছে একটাই আবেদন, একটাই নিবেদন, একটা চাবার আছে, আল্লাহ আপনি আমাকে এটা দান করুন। আমি না চাওয়া সত্ত্বেও আমাকে নবী রাসূল বানিয়েছেন, শুকরিয়া। আল্লাহ রে, আমি একটাই জিনিস চাচ্ছি, সেটা হলো আল্লাহ আপনি আমাকে রহমাতুল্লিল আলামিন নবীর উম্মত বানিয়ে দিন।
मैं तो बीमारे नबी हूँ। Mbn Tv, একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।